শুক্রবার জুমার দিন আসরের নামাজের পরে আল্লাহর একটি খাস নাম ধরে কেউ যদি এগারো বার পাঠ করতে পারে, এরপরে ওই গোলামটা যা চাইবে আল্লাহ বলেন উস্তুজিব, ওই গোলামটাকে আমি তাই দান করব। কোন গোলাম যদি বলে আল্লাহ আমার রিজিকের অভাব, আল্লাহ বলে তোর রিজিকের অভাব আমি দূর করে দিব। কেউ যদি বলে আল্লাহ আমার ব্যবসায় মন্দা, আল্লাহ বলে তোর ব্যবসায় আমি উন্নতি করে দিব। কেউ যদি বলে আমার মেয়ের বিয়ে হচ্ছে না, আল্লাহ বলে তোকে আমি বিয়ের ব্যবস্থা করে দিব। হার কিসিমের বিপদ মুসিবতে পড়ে যেই গোলামটা শুক্রবার আসর নামাজের পরে আল্লাহর এই খাস নামটি এগারো বার পাঠ করে আল্লাহর কাছে যা চাইবে, আল্লাহর কসম খেয়ে বলছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর নামে তিনটি শপথ করে বলছি, ওই বান্দার দোয়াগুলোকে কবুল করে নেওয়া হবে। সুবহানাল্লাহ পড়েন। এটা আমার কথা নয়, সাড়ে চোদ্দশো বছর পূর্বে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, আপনি আসর নামাজের পরে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় শুক্রবার দিন, এমনিতেই তো আল্লাহর কাছে প্রিয় দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, আসরের নামাজের পরে আপনি আসরের নামাজের ওই জায়গায় বসে আপনি আল্লাহর এই খাস নামটি আপনি মনে মনে সুন্দরভাবে এগারো বার পাঠ করবেন। আল্লাহর উপর ভরসা করে আপনি হাতে গুনে গুনে পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, হে চিরন্তন, হে চিরঞ্জীব। আল্লাহর এই খাস নামটি এগারো বার পাঠ করে আপনি আল্লাহর কাছে যা চাইবেন, নবীজি বলেন আল্লাহ তাকে সঙ্গে সঙ্গে তাই দান করবেন। সুবহানাল্লাহ পড়েন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই নামটা পড়তে পারেন না, এই মাহফিলে যারা এসেছেন, মাহফিলের বাইরে যারা সোশ্যাল মিডিয়ায় শুনবেন, এমন কোনো মানুষ নাই। আল্লাহর এই খাস নামটি অতি সহজ, আমরা সবাই পড়তে পারি। আপনি মনে রাখবেন, শুক্রবার জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিনে আল্লাহ তাআলা মুমিনদেরকে মাফ করে দেন। এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াগুলোকে কবুল করেন, বিপদ মুসিবত থেকে বান্দাদেরকে আল্লাহ তাআলা উদ্ধার করেন। সাইয়্যিদুল আইয়াম বলা হয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুমিন মুসলমানদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেন। কেউ যদি এই জুমার দিনে দোয়া করে আল্লাহর কাছে বেশি বেশি, আল্লাহ তার দোয়াগুলোকে কবুল করেন। হাদিসের মধ্যে আসছে, জুমার দিন এমন একটি সময় আছে যেই সময়টাতে দোয়া করতে দেরি হবে, আল্লাহ বান্দার সেই দোয়াকে কবুল করে নেন। ম্যাক্সিমাম মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করেছেন সেই সময়টি হলো আসর থেকে মাগরিবের পূর্ব মুহূর্তে। সুবহানাল্লাহ পড়েন, এই আসর থেকে মাগরিবের পূর্ব মুহূর্তে আপনি যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আল্লাহর এই খাস নামটি এগারো বার পাঠ করে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, হে চিরন্তন, হে চিরঞ্জীব, আল্লাহর কাছে এটা পাঠ করতে দেরি হবে। এরপরে আপনি মোনাজাত করে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি বিপদে আছি। আল্লাহ বলবেন, গোলাম তোর বিপদটাকে আমি উদ্ধার করে দিলাম। আপনি বলবেন, আল্লাহ আমার রিজিকের বড় অভাব। আল্লাহ বললেন, গোলাম তোর রিজিকের অভাব দূর করে দিলাম। আপনি হাত উঠিয়ে বললেন, আল্লাহ আমি বিদেশে যাব, যাত্রা করেছি, ভিসা প্রসেসিংয়ে ঝামেলা হচ্ছে, আল্লাহর হাবিব বলেন উস্তুজিব, আল্লাহ তোমার পেরেশানি দূর করে দিবেন। হার কিসিমের বিপদ মুসিবত থেকে বাঁচতে আপনি আল্লাহর কাছে এই দোয়াটা পড়বেন। আপনার মনে যেই জায়েজ চাহিদাগুলো আছে আল্লাহর কাছে আপনি হৃদয় উজাড় করে বলবেন। আপনি বলতে দেরি হবে, আল্লাহ বলেন ওই গোলামটা বলতে দেরি করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন উস্তুজিব মুহূর্তের মধ্যেই কবুল করে নিব। সুবহানাল্লাহ পড়েন। আপনি মনে রাখবেন আল্লাহর এই খাস নামের মধ্যে কিন্তু পাওয়ার রয়েছে। একটি হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহর কোন গোলাম যদি আল্লাহর এই খাস নাম ধরে আল্লাহর খাস নামের ওসিলা করে দোয়া করে, আল্লাহ তাআলা ওই বান্দার দোয়াগুলোকে কবুল করেন। মনে রাখবেন আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা হাইয়ুন কারীম, নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি বড় লজ্জাশীল। কোন গোলাম যদি আমি আল্লাহর কাছে সারেন্ডার করে, হাত উঁচু করে আমি আল্লাহর কাছে কিছু চাই, ওই গোলামটা চেতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই গোলামটার দোয়াগুলো কবুল করতে দেরি করি না। সুবহানাল্লাহ পড়ে। এজন্য আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় মা বোনেরা আসেন, শুক্রবার জুমার দিন ম্যাক্সিমাম জায়গায় এই শুক্রবার দিনটা বন্ধ থাকে। আপনারা অযথা সময় নষ্ট না করে, অবহেলা না করে, অলসতা না করে আল্লাহর এই খাস নামের পাওয়ার আপনি দেখেন। শুক্রবার দিন আসরের নামাজের পরে, মনে রাখবেন সময়টা, শুক্রবার দিন আসরের নামাজের পরে নামাজের যাই নামাজে বসে অথবা নামাজের জায়গায় বসে অথবা আপনি কোনো কর্মস্থলে আছেন সেখানে বসে হাতে গুনে গুনে এগারো বার পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, হে চিরন্তন, হে চিরঞ্জীব। আল্লাহর যেই গোলামটা এই খাস নামটি এগারো বার পাঠ করে যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবে। মাহফিলে যারা এসেছেন মা বোনদের কাছে এই কথাগুলো আপনারা পৌঁছে দিবেন, সোশ্যাল মিডিয়াতে আলোচনাগুলো যাবে, আপনারা শেয়ার করে দিবেন। আল্লাহর হাবিব বলে দিয়েছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে কেউ যদি একটি বাণীও কারো কাছে পৌঁছে দেয়, সমপরিমাণ সব ওই গোলামটার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। এজন্য আসেন আমার প্রিয় ভাইয়ের, আমার প্রিয় মা বোনেরা, মনের আশা পূরণের জন্য কেউ আপনার ডাকে সাড়া দিচ্ছে না, আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াগুলোকে মুহূর্তের মধ্যেই আল্লাহ তাআলা কবুল করে নেবেন।